বন্ধুরা, এই একটি খাবার কিন্তু আমাদের এই রিমঝিম বৃষ্টির বর্ষাকালের জন্য আমাদের গাছেদের সমস্ত খাদ্যের অভাবকে মেটানোর জন্য কিন্তু সক্ষম। কারণ এই একটি খাবার কিন্তু আমাদের বাগানের প্রত্যেকটা গাছের গ্রোথকে দ্বিগুণ করতে, গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতেও কিন্তু সক্ষম। এই একটি খাবারের মধ্যে রয়েছে আমাদের গাছেদের জন্য প্রয়োজনীয় খাদ্য উপাদান, যেটা হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। এখনও কিন্তু প্রাথমিকভাবে বর্ষাকাল শুরু হয়নি, চারিদিকে কিন্তু রিমঝিম বৃষ্টি চলছে। যেমন তোমরা দেখতেই পাচ্ছ, আমার যদি প্রত্যেকটা গাছে দেখাই, দেখো গাছের মধ্যে কিন্তু হালকা বৃষ্টিপাত হচ্ছে এবং এই হালকা বৃষ্টিপাত কিন্তু গাছের গ্রোথকে বাড়ানোর জন্য কিন্তু খুব ভালো একটা সময়। তো এই সময় গাছেদের প্রয়োজন কি হয়? নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, যাকে আমরা সংক্ষেপে এনপিকে বলি। এই এনপিকের সমস্ত উপাদানের ঘাটতি মেটাতে কিন্তু এই একটি খাবার সক্ষম। তো এই একটি খাবারকে কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে আমাদের এই রিমঝিম বৃষ্টির সময় আমাদের বাগানের প্রত্যেকটা পার্মানেন্ট প্ল্যান্টে। এবং এই খাবারের মধ্যে কিন্তু শুধু নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এটা রয়েছে তা নয়, এর মধ্যে রয়েছে প্রচুর মাইক্রো এবং ম্যাক্রো এলিমেন্টস। তাই এই খাবার আমরা স্বল্প ব্যবহার করি বা প্রয়োজনের থেকে একটু বেশি ব্যবহার করলেও কিন্তু কোনো প্রবলেম নেই, কারণ এটা কিন্তু একটি জৈব খাবার। তো চলো দেখে নিই আমাদের বাগানের কোন গাছেদের ক্ষেত্রে আমরা এই খাবারকে ব্যবহার করতে পারবো, এর গুণাগুণ কী রয়েছে, এর বিধিনিষেধ কী রয়েছে, এর প্রয়োগ করার পদ্ধতি কী রয়েছে এবং বাগানের গাছকে আমরা কিভাবে দ্বিগুণ হারে এই ইলশিগুড়ি বৃষ্টিপাতকে কাজে লাগিয়ে বৃদ্ধি করে নিতে পারবো। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলো ভিডিওটাকে শুরু করে নেওয়া যাক। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। এই যে ঝিরিঝিরি বৃষ্টি হয়, এই যে রিমঝিম বৃষ্টি হয়, যাকে আমরা ইলশেগুড়ি বৃষ্টিপাত বলি, এই বৃষ্টিপাত কিন্তু গাছেদের জন্য খুব উপকারী। কারণ দেখো, এই সময় কিন্তু টেম্পারেচার কিন্তু ডাউন হয়ে যায়, এই সময় কিন্তু একটা ঠান্ডা আবহাওয়া বা ঠান্ডা পরিবেশ থাকে এবং এই বৃষ্টির জল কিন্তু গাছেদের গ্রোথকে দ্বিগুণ হারে বৃদ্ধি করানোর জন্য খুব সক্ষম। কারণ এই বৃষ্টির জলের মধ্যে রয়েছে কিন্তু হাইড্রোজেন পারঅক্সাইড, যা গাছকে সবুজ করতে এবং গাছেদের বৃদ্ধি করতে কিন্তু সক্ষম। তো দেখতে পাচ্ছ আমার এখানেও কিন্তু আকাশে হালকা মেঘ হয়ে আছে, এগুলো কিন্তু ভারী বৃষ্টিপাতের মেঘ না। আমার এখানেও কিন্তু দেখো হালকা বৃষ্টিপাত হচ্ছে। আমি যদি ছাদ দেখাই, দেখো ছাদ পুরো শুকনো, কিন্তু গাছেদের মধ্যে দেখলে পরে দেখতে পাবে, দেখো গাছেদের মধ্যে হালকা হালকা জল রয়েছে। তো এই বৃষ্টিপাতের সময় গাছেদের কিন্তু খাদ্যের প্রয়োজন হয়। তো আমরা এই সময় যদি এনপিকে জাতীয় খাদ্য গাছকে সরবরাহ করতে পারি, মানে যাকে আমরা নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এই তিনটে উপাদানই থাকবে, তাহলে কিন্তু আমাদের বাগানের প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু তোমরা প্রচুর পরিমাণে ফুল এবং তার সঙ্গে গাছের গ্রোথকে বৃদ্ধি করাতে কিন্তু সক্ষম হবে। তো এই খাবার আমরা কোন কোন গাছে ব্যবহার করতে পারবো? এই খাবার আমরা ব্যবহার করব গুল্ম জাতীয় উদ্ভিদ, মানে যে সমস্ত পার্মানেন্ট ফ্লাওয়ার প্ল্যান্ট এবং ফ্রুটস প্ল্যান্ট আমাদের বাগানে আমরা প্রতিস্থাপন করে রেখেছি, সেই সমস্ত গাছেদের মধ্যে কিন্তু আমরা এই খাবারকে প্রয়োগ করতে পারবো। সাকুলেন্ট, ক্যাকটাস, তার সঙ্গে আমাদের ইনডোর প্ল্যান্ট, তার সঙ্গে আমাদের অর্কিডস, এই সমস্ত গাছে কিন্তু আমরা এই খাবারকে প্রয়োগ করব না। তো আমরা কোন কোন গাছে প্রয়োগ করতে পারবো?
আমরা প্রয়োগ করতে পারবো। যেমন দেখতে পাচ্ছ বাগানে টগর গাছ, যেমন দেখতে পাচ্ছ বাগানের মধ্যে জবা ফুলের গাছ, আমাদের অপরাজিতা, তার সঙ্গে আমাদের বুগেনবেলিয়া যাকে কাগজ ফুল বলি, তার সঙ্গে আমাদের লেবু জাতীয় গাছ, আমাদের কাছে যদি বনসাই থাকে সেই গাছও আমরা এটাকে প্রয়োগ করতে পারবো। আমাদের কাছে যদি তুলসীর গাছ থাকে সেই গাছও আমরা প্রয়োগ করতে পারবো। বেলি ফুলের গাছ, মানে যে সমস্ত গাছ সারা বছর ধরে বেঁচে থাকে এবং বছরে আমাদের বিভিন্ন সময় কিন্তু ফুল এবং ফল প্রদান করে থাকে, সেরকম সমস্ত গাছে কিন্তু আমরা এই খাবারটাকে প্রয়োগ করতে পারবো। বন্ধুরা, এই খাবারটা কি? এই খাবার অন্য কিছু না, এটা হচ্ছে সর্ষের চটি খোল। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এটা হলুদ সর্ষের চটিখোল নিয়েছি, এখানে তোমরা কালো সর্ষেরও চটিখোল ব্যবহার করতে পারো, যে কোনো চটিখোল তোমরা এখানে ব্যবহার করতে পারো। কারণ এই খাবারের মধ্যে শুধু যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এটা রয়েছে তা না, এর মধ্যে প্রচুর ম্যাক্রো এবং মাইক্রো এলিমেন্টস রয়েছে যা গাছকে কিন্তু বৃদ্ধি করতে সক্ষম। এই খাবার কিন্তু আমাদের কিছু বিধিনিষেধকে মাথায় রেখে প্রয়োগ করতে হবে। কেমন? প্রথম হচ্ছে যে রিমঝিম যখন বৃষ্টি হবে, ইলশেগুড়ি বৃষ্টি হবে, তখন এই খাবারকে আমরা গাছে প্রয়োগ করব। অতি ভারী বৃষ্টির সময় এই খাবার আমরা গাছে প্রয়োগ করব না। এবং তার সঙ্গে আমরা কি করব, এই খাবারকে আমরা অন্তত কুড়ি থেকে পঁচিশ দিনের একটা ব্যবধানে কিন্তু গাছেদের মধ্যে প্রয়োগ করব। এবং আরেকটি বিষয় কি, যখন চড়া রোদ থাকবে সেই রোদের অবস্থাতে কিন্তু এই খাবারকে আমরা গাছে প্রয়োগ করব না। আমরা একমাত্র এই খাবারকে প্রয়োগ করব শীতকালে। এবং সবথেকে ভালো এই যে ইলশিগুড়ি বৃষ্টিপাত হয়, রিমঝিম বৃষ্টিপাত হয়, এই সময় এই খাবারকে আমরা গাছে ব্যবহার করতে পারি। এই খাবারকে আমরা দুভাগে কিন্তু গাছে ব্যবহার করতে পারি, একটা ড্রাই ফর্মে, একটা লিকুইড ফর্মে। তো আমরা কিন্তু এখন শুধুমাত্র ড্রাই ফর্মে কিন্তু এই খাবারটা গাছে ব্যবহার করব, কারণ যেহেতু বৃষ্টিপাত হচ্ছে, কখনো হালকা হতে পারে, কখনো ভারীও হতে পারে, তাই লিকুইড খাবারটা প্রয়োগ করলে যেহেতু এটা জৈব খাবার, তাই গাছে কিন্তু ফাঙ্গাস প্রবলেম হতে পারে। তাই সেটা থেকে গাছকে দূরে রাখার জন্য আমরা কি করব, আমরা এই খাবারটাকে কিন্তু এখন ড্রাই ফর্মে ব্যবহার করব। এই যে সর্ষের চটি খোলগুলো দেখতে পাচ্ছ, এগুলো যদি তোমরা এরকম মিক্সিতে গ্রাইন্ড করে নাও তাহলে কিন্তু এটা একটা পাউডার ফর্মে চলে আসবে, যে পাউডার ফর্ম কিন্তু সরাসরি আমরা গাছেদের মধ্যে ব্যবহার করতে পারবো। তো কথা বাড়ি চলো দেখে নিই যে আমরা কিভাবে এই সর্ষের খোলের যে ডাস্ট ফর্মটা সেটা গাছে ব্যবহার করব এবং গাছেদের মধ্যে ব্যবহার করার নিয়ম কি কি আছে এবং এর থেকে গাছ কি কি উপকার পেতে পারে। কুড়ি থেকে পঁচিশ দিনে আমরা কি করতে পারি, আমরা এরকম ছোট চামচের হাফ চা চামচ এই সর্ষের খোলের যে গুঁড়োটা আছে, ডাস্ট ফর্মটা, এটা কি করব আমরা টবের চারপাশ থেকে অন্তত গাছের গোড়া থেকে কিন্তু আমরা দু থেকে তিন আঙ্গুল দূর দিয়ে এরকম টবের ধার বরাবর কিন্তু দিয়ে দেবো। আমরা গাছের গোড়ায় দেবো না, আমরা সাইড বরাবর কুড়ি থেকে পঁচিশ দিনে একবার করে দিয়ে দেবো। আর কিচ্ছু করতে হবে না। আমরা কখন দেব, যখন কিন্তু আমাদের এই যে সয়েল দেখতে পাচ্ছ গাছের, এই সয়েলটা ভেজা ভেজা অবস্থায় আছে। আমাদের যখন মাটি কিন্তু শুকনো থাকবে তখন কিন্তু এই খাবার আমরা প্রয়োগ করব না। মাটি যখন ভিজে থাকবে তখনই কিন্তু এই খাবারটা আমরা এরকম হাফ চা চামচ প্রতি কুড়ি থেকে পঁচিশ দিনে শুধুমাত্র আমাদের টবে ধার বরাবর দিয়ে দিতে হবে এই ইলশিগুড়ি বৃষ্টিপাতের সময়। যারা ভিডিওতে কমেন্ট করো যে আমাদের গাছের গ্রোথ ভালো নেই, আমাদের কাছে ফুল আসছে না, আমাদের গাছের মধ্যে আমরা স্বাভাবিক ভাব দেখতে পাচ্ছি না, তারা যদি এই খাবারটা হাফ চা চামচ করে এই বর্ষাকালের সিজনে যে তোমরা যদি প্রয়োগ করো, তাহলে কিন্তু গাছেদের মধ্যে তোমরা উপকার দেখতে পাবে। এবং এই কথাটা শুধু আমি বলছি না যে শুধুমাত্র সর্ষের খোলের মধ্যে এতগুলো উপাদান পাওয়া যায়। তোমাদের কোনো ডাউটস থাকলে তোমরা গুগল করতে পারো, গুগলে সার্চ করতে পারো যে সর্ষের খোলের মধ্যে কোন কোন উপাদানগুলো পাওয়া যায়। আমরা শুধুমাত্র ভাবি যে সর্ষের খোলের মধ্যে নাইট্রোজেন পাওয়া যায়, তার জন্য আমরা গাছে প্রয়োগ করব, শুধু নাইট্রোজেন না, এটা কিন্তু এনপিকের একটা অনেক বড় অর্গানিক সোর্স, যেখানে গাছেদের জন্য রয়েছে আমাদের নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, বিভিন্ন ম্যাক্রো এবং মাইক্রো এলিমেন্টস। বন্ধুরা, তোমাদেরকে যদি তোমাদের ফুল বাগানকে বা ছাদ বাগানকে এইভাবে সবুজ সতেজ এবং ফুলে ভরা তৈরি করতে হয়, তাহলে কিন্তু এই মাস থেকে এবং আজ থেকে শুরু করে দাও যে আমাদের এই যে সর্ষের খোল রয়েছে, যার মধ্যে এতগুলো উপাদান রয়েছে এবং এত ভালো এর ইউজেস, সেই খাবারটাকে ফেলে না দিয়ে আমরা আমাদের বাগানে আজ থেকে ব্যবহার করতে শুরু করি। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবে Pika's Gardening-কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমরা প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।